আমাদের বাহ্যিক দৃষ্টিতে, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে এই লোকটা শুধু পীরগিরি করে না, উনি মুজাহিদ আজমও বটে। ঠিক না বেঠিক কথা কন? রাজপথে রাজপথে বাতিলের হুঙ্কার চরমনাই পীর সাহেব ছাড়া তো হয় না। রাজপথে বাতিলের বিরুদ্ধে চরমনাই পীর সাহেব ছাড়া তো হুঙ্কার ওঠে না। এই যে নারী নীতি আসছে, নারী নীতি আসছে, দেখেন আমরা মনে করছিলাম আওয়ামী লীগ সরকার ভালো না, আওয়ামী লীগ সরকার আবাজাবা, আওয়ামী লীগ সরকার আমাদের ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা কয়, আওয়ামী লীগ সরকার আমাদের ওলামায়ে কেরামের পিড়াইয়া এক জায়গায় করে ফেলায়। এই জন্য আন্দোলন করে আওয়ামী লীগ সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়ে দিছি। বসাইলাম যাদেরকে, মনে করলাম এরা ভালো, ঠিক না বেঠিক কথা? এদেরকে বসাইলাম ভালো মনে কইরা, ওরে বাবা, আওয়ামী সরকারের আমলে নারী নীতি যেই ধারা নিয়ে আসছিল, এখন দি চরম এক ধারা নিয়ে এই যুগে আবার হাত কুদাই হইছে। ওই সময়ে আওয়ামী লীগের সময় নারী নীতি আসছিল মোটামুটি কয়েকটা নিয়ে, আর এই যুগের এই সরকারের আমলে নারী নীতি এইরকম ধারা নিয়ে উত্থাপন করছে। ওনারা লেখছে আমার শরীর আমার স্বাধীনতা আমার। উনি লেখছে আমরা যারা ব্যবসা বৃত্তি করি এটা আমাদেরকে সার্ভিস হোল্ডার হিসাবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। নাউজুবিল্লাহ কন না। এই সমস্ত কথাবার্তা আমাদের সামনে যদি আসে, তাহলে এই জায়গার মধ্যে এই হকের পক্ষে উদাত্ত আহ্বান, হুঙ্কার চরমনাই পীর সাহেব ছাড়া তো কেউ দেয় না। ঠিক না বেঠিক কথা? তাহলে আমরা তাকে একজন পীরই মানি না, আমরা তাকে একজন মুজাহিদ আজমও স্বীকার করি। ঠিক না বেঠিক কথা? হাসরের দুনিয়াতে মানুষ চলার জন্য টাকা পয়সার প্রয়োজন হয়। দুনিয়ার বাজার টাকা পয়সার বাজার, হাসরের বাজার হবে দিনার দেরহামের না, টাকা পয়সার না। হাসরের বাজার হবে নেকি বদির বাজার, তাকওয়ার বাজার। দুনিয়ার বাজার দিনার দেরহামের বাজার, হাসরের বাজার হবে টাকা পয়সার না, সেই বাজারটা হবে তাকওয়া, খোদাভীতি, নেকি আর বদির বাজার। দুনিয়াতে মানুষ টাকা পয়সার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত থেকে সকাল পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে গায়ের রক্তকে পানি করে ক্লান্তিহীনভাবে কাজ করে যাচ্ছে। হাসরের ময়দানে আল্লাহর দরবার থেকে নাজাত পাওয়ার জন্য, হাসরের ময়দানে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য তাকওয়ার দরকার হবে। আল্লাহ বলেন কোরআন শরীফের মধ্যে, ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান আল্লাহ তাআলা ঘোষণা করেন, রাসূল, এমন কোন মানুষ নাই যেই মানুষটা পুলসিরাতের উপর দেওয়া যাবে না। সকল মানুষকে পুলসিরাত পার হওয়াই লাগবে। কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, এই ঘোষণাটা আপনার প্রভুর চূড়ান্ত ঘোষণা। প্রত্যেক মানুষকে সিরাত পোলের উপর দিয়ে যাইতেই হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পোল এত লম্বা, 30,000 বছরের রাস্তা, এই চিকন রাস্তা দিয়া কেমনে আমার উম্মত পার হবে? আল্লাহ বলেন, রসুল টেনশন নাই, চিন্তা নাই। সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, যাদের কাছে তাকওয়ার দৌলত থাকবে ওই মানুষগুলাকে আমি আল্লাহ নিজে পার করে দেব। ঘোষণাটা কার? ঘোষণাটা আল্লাহ। দুনিয়ার কোন রাজা বাদশার ঘোষণা না বাজার, দুনিয়ার ঘোষণা না, ঘোষণাটা কার? আল্লাহ বলেন সুম্মা নুনাজ্জিল্লা, নুনাজ্জিল ফাইল আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি যার কাছে তাকওয়ার দৌলত থাকবে, তাকওয়া নামক এই জিনিসটা থাকবে, আমি তাকে নিজে পার করে দেব। আল্লাহ বলেন ওয়ানাযারু যালিমিনা ফিহা জিসিয়া, যাদের কাছে তাকওয়ার দৌলত থাকবে না, আল্লাহ বলেন তাদেরকে আমি জাহান্নামের মধ্যে ছেড়ে দেব। ঘোষণাটা কার বাজান? এখন আল্লাহ কি কয় শোনেন। আল্লাহ তাআলা এই তাকওয়ার দৌলত হাসিল করার জন্য আমাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে সূরা হাশরের এই আয়াতের মধ্যে বলেন, তোমাদের তাকওয়া দৌলত, এই তাকওয়ার দৌলত তোমাদের হাসিল করাই লাগবে। এখন মুফাসসিরিন কেরাম বলেন তাকওয়ার দৌলত হাসিল হওয়ার জন্য তিন কায়দা। কয় কায়দা? পদ্ধতি কয়টা? এক নাম্বার, আল্লাহর ভয় যার মধ্যে আছে ওই লোকটার মধ্যে তাকওয়া আছে। নাম্বার দুই, যার মধ্যে পরকালের ভয় আছে এই লোকটার মধ্যে তাকওয়া আছে। তিন নাম্বার, মুফাসসিরিন কেরাম বলেন, তোমরা যদি তাকওয়ার দৌলত হাসিল করতে চাও তাহলে আল্লাহওয়ালা বুজুর্গানের দরবারে চলে যাও, আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে যাও। এক নম্বরে আল্লাহর ভয়, দুই নম্বরে পরকালের ভয়, তিন নম্বর আল্লাহওয়ালাদের সোহবত। এক নম্বর কার ভয়? দুই নম্বরে পরকালের ভয়, তিন নম্বরে আল্লাহওয়ালা বুজুর্গানের দ্বীনের সোহবত যদি তোমরা লাভ করতে পারো তাহলে তাকওয়ার দৌলত হাসিল করতে পারবা। কিতাবের মধ্যে আসছে লিকুল্লি শাইইন মাদিনুন ওয়া মাদিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেক জিনিসের খনি আছে, ওই খনিতে লাইন লাগালে ওই জিনিস পাওয়া যায়। কিতাবের মধ্যে আসছে তাকওয়ার খনি হইল আল্লাহ ওয়ালাদের সিনা।
তাকওয়ার খনি কি? আল্লাহ ওয়ালাদের সিনা, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক করো, তুমি তাকওয়ার দৌলত, এই দৌলতের মালিক তুমি হয়ে যাইবা। এখন আমাদের দেশে কিছু মানুষ আছে তাকওয়ার দৌলত খুঁজে, যাদের কাছে তাকওয়া নাই। ঠিক না বেঠে কথা কয়? কিছু মানুষ আছে যাদের কাছে তাকওয়া নাই, তাদের কাছে দৌড়ায়, আছে না নাই? খা এই মানুষগুলা তাকওয়া নিয়ে বাড়ির থেকে বের হয়ে গেছে, কিন্তু তাকওয়া রাইখা বাড়ি চলে আসছে, আছে না নাই? তাহলে আল্লাহ পাকের দরবার আমরা শুকর আদায় করি। আমরা এমন একজন আল্লাহ ওয়ালার কাছে আসছি, আমাদের বাহ্যিক দৃষ্টিতে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে এই লোকটা শুধু পীরগিরি করে না, উনি মুজাহিদ আজমও বটে। ঠিক না বেঠে কথা কন? রাজপথে রাজপথে বাতিলের হুঙ্কার চরমনাই পীর সাহেব ছাড়া তো হয় না। রাজপথে বাতিলের বিরুদ্ধে চরমনাই পীর সাহেব ছাড়া তো হুঙ্কার ওঠে না। এই যে নারী নীতি আসছে, নারী নীতি আসছে, দেখেন আমরা মনে করছিলাম আওয়ামী লীগ সরকার ভালো না, আওয়ামী লীগ সরকার আবাজাবা, আওয়ামী লীগ সরকার আমাদের ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা কয়, আওয়ামী লীগ সরকার আমাদের ওলামায়ে কেরামের পিড়াইয়া এক জায়গায় করে ফেলায়, এই জন্য আন্দোলন করে আওয়ামী লীগ সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়ে দিচ্ছে। বসাইলাম যাদেরকে, মনে করলাম এরা ভালো, ঠিক না বেঠিক কথা? এদেরকে বসাইলাম ভালো মনে কইরা, ওরে বাবা, আওয়ামী সরকারের আমলে নারী নীতি যেই ধারা নিয়ে আসছিল, এখন দি চরম এক ধারা নিয়ে এই যুগে আবার হাত কুদাই হইছে। ওই সময়ে আওয়ামী লীগের সময় নারী নীতি আসছিল মোটামুটি কয়েকটা নিয়ে, আর এই যুগের এই সরকারের আমলে নারী নীতি এইরকম ধারা নিয়ে উত্থাপন করছে। ওনারা লেখছে আমার শরীর আমার স্বাধীনতা আমার। উনি লেখছে আমরা যারা ব্যবসা বৃত্তি করি এটা আমাদেরকে সার্ভিস হোল্ডার হিসাবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। নাউজুবিল্লাহ কন না। এই সমস্ত কথাবার্তা আমাদের সামনে যদি আসে, তাহলে এই জায়গার মধ্যে এই হকের পক্ষে উদাত্ত আহ্বান, হুঙ্কার চরমনাই পীর সাহেব ছাড়া তো কেউ দেয় না, ঠিক না বেঠিক কথা? তাহলে আমরা তাকে একজন পীরই মানি না, আমরা তাকে একজন মুজাহিদ আজমও স্বীকার করি, ঠিক না বেঠিক কথা? তাহলে ওনার কাছে তাকওয়া আছে না নাই? তাকওয়ার খনি আমাদের অর্জন করা লাগবে মরার পরে মনে হয়। কোথায় বৈশা? দল মত নির্বিশেষে, দল মত নির্বিশেষে আমাদের জীবন যৌবন সব যেহেতু আল্লাহর জন্য বাজেট করা, অক্ষ করা, তাহলে আমরা এই হকের দল থেকে এক সেকেন্ডের জন্য আমরা এদিক সেদিক তাকাবো না ইনশাআল্লাহ। সবাই আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। 3 তারিখের প্রোগ্রাম, এটা দল মত নির্বিশেষে সকলের ইমানের দাবি। জামত ইনশাআল্লাহ। আমরা সবাই যাওয়ার জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ পাক আমাকে সহ সকল ওলামায়ে কেরাম সহ সকল।